নমস্কার বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে তোমাদের সামনে আমরা এনেছি এয়ারপোর্টের চাকরিটা। মানে তোমাদের অনেকদিন ধরে বলে আসছিলাম যে এয়ারপোর্টের একটা চাকরি আসছে, যেটাকে দুটো ভাগে ডিভাইড করা হবে, বাট ঠিক আছে, কোনো প্রবলেম নেই, একবারে আমরা এয়ারপোর্টের চাকরিটা এনেছি, ঠিক আছে? কোনো দুটো ভাগে ডিভাইড করা হচ্ছে না, একটাই ভিডিও আসবে, তবে ভিডিও অনেকটা বড় হবে, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি লাইক করতে ভুলবেন না, আর একটু প্লিজ শেয়ার করে দেবেন, কারণ এই চাকরিটা চারটে চাকরি আছে, তো আপনারা পুরোটা ভালো করে বুঝুন, তারপরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আবেদন করুন, ঠিক আছে? বলে রাখি, এখানে যে চারটে চাকরি আছে, চারটে চাকরির মানে তোমাদের সবকটা কিন্তু ছেলেদের জন্য নয় বা সবকটা মেয়েদের জন্য নয়, মেয়ে ছেলে ভাগ করা আছে। তো আপনারা পুরো ভিডিওটি ভালো করে দেখুন। তবে অনেক রুলস এন্ড রেগুলেশন মানতে হয় এয়ারপোর্টে, এটা আপনারা হয়তো জানেন, তো ওরকমভাবে মেনেই কিন্তু এখানেও চাকরিটা হবে। তো ওভারঅল আমরা ভিডিও শুরু করছি। তার আগে বলে রাখি, যারা যারা আবেদন করবেন তাদের এখানে ইন্টারভিউটা কবে হবে। এখানে ইন্টারভিউ তোমাদের আস্তে আস্তে ডেকে নেওয়া হবে জানুয়ারি মান্থ থেকে। তোমাদের সবাইকে মানে ওরকমভাবে কোনো ইন্টারভিউ ডেট দেওয়া হচ্ছে না, পুরোটাই টেলিফোনিক হবে এবং তোমাদেরকে ডেকে নেওয়া হবে, তোমাদেরকে কাজের জায়গায় চলে যেতে হবে, ঠিক আছে? এই হলো পুরো ডিটেলস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে চলে আসি এখানে ছুটি নিয়ে, ঠিক আছে? কেন এয়ারপোর্টের সব থেকে বেশি প্রবলেম হয় ছুটি নিয়ে। আর হ্যাঁ, তার আগে আমি বলেছি যে এখানে কলকাতা এবং দমদম আমি এই জিনিসটা লিখে দিয়েছি, বাট এটা তোমাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। এখানে কলকাতা দমদমে প্রথমেই চাকরি নেই, ঠিক আছে? হ্যাঁ, কলকাতা দমদমে চাকরি আছে, বাট প্রথমেই নেই, ঠিক আছে? এই ভিডিওর মধ্যে সেটা ইনক্লুড নেই, বাট এখানে তোমাদের কলকাতা দমদমে চাকরি হবে। তো কী করে হবে সেটাও তোমাদেরকে বুঝতে হবে, খুবই কনফিউজিং জিনিস, আমিও প্রথমে বুঝছিলাম না। তো প্রথমে তোমাদের এখানে যারা যারা আবেদন করবে তাদেরকে বলে রাখি ছুটির বিষয়টা। দেখো, ছুটি সেরকম সপ্তাহে একদিন করে দেওয়া হয়, তবে ছুটি কিন্তু কোনো রকম কোনো দুর্গাপুজো কালী পুজো ওরকমভাবে কিন্তু নির্দিষ্ট যে দুর্গা পুজোয় 4 দিন ছুটি বা কালী পুজোয় যে 4-5 দিন ছুটি বা 2 দিন ছুটি, ওরকম কিন্তু তোমরা কোনো কিছু পাবে না। মানে নর্মাল একটা বেসরকারি চাকরির মতনই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? এখানে কারা কারা আবেদন করতে পারে, যারা 10 পাস করেছো, ঠিক আছে, একদম যারা মাধ্যমিক পাস করেছো, মাধ্যমিক পাস থেকে শুরু করে যারা গ্র্যাজুয়েশন পাস করেছো সবাই এখানে আবেদন করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। কিন্তু সবার চাকরিটা আলাদা আলাদা। আপাতত যারা মাধ্যমিক পাস করেছো এবং যারা গ্র্যাজুয়েশন পাস করেছো, পুরো ভিডিওটি দেখো, তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? সবার জন্য কিন্তু ভালো কোয়ালিফিকেশন, ভালো কমিউনিকেশন স্কিল লাগবে না। যেহেতু চারটে ভ্যাকান্সি আলাদা আলাদা আছে, চারটে ভ্যাকান্সিতে চার রকম লাগবে, ঠিক আছে? আচ্ছা, বলে রাখি এখানে ছেলে মেয়ে কারা কারা আবেদন করতে পারে, বয়স সীমা কত কি লাগবে। 21 থেকে 30 বছর অথবা 35 বছর পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারো। এই 35 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে কেউ আর এখানে আবেদন করবেন না। এখানে আপনাদের বয়স সীমা জাস্ট এটাই আপনাদেরকে মেনটেন করতে হবে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে। এখানে আপনাদের ডিউটি ক ঘন্টা হবে?
দেখো এখানে ডিউটি 10 ঘন্টা হয় এয়ারপোর্টে, তোমরা মোটামুটি সবাই জানো যে এয়ারপোর্টে ডিউটি 10 ঘন্টাই হয়। তো 10 ঘন্টাতেই ডিউটি হলো, বাট তোমরা কতক্ষণ থাকবে? দেখো বাস্তব হলো তোমাদের এখানে 10 ঘন্টায় ডিউটি করতে হবে, একটা চাকরি বাদে একটা চাকরিতে 12 ঘন্টা ডিউটি করতে হবে, মানে একটা পোস্টিংয়ে 12 ঘন্টা ডিউটি করতে হবে, আর বাদ বাকি সবেতে 10 ঘন্টায় তোমাদেরকে ডিউটি করতে হবে, কিন্তু ওটা বেড়ে এক ঘন্টা 2 ঘন্টা আরও এক্সট্রা হয়ে যায়। তো এয়ারপোর্টে একটুখানি চাপ তো থাকে, ঠিক আছে, এয়ারপোর্টে একটুখানি চাপ তো থাকে। তো এবার আমরা চলে আসবে প্রত্যেকটা ডেজিগনেশন, ঠিক আছে, কোন কোন ডেজিগনেশনে তোমাদের এখানে ভ্যাকান্সিটা আছে, তো ভালো করে শুনবে। এক হল, প্রথম হলো সিকিউরিটি গার্ড, ঠিক আছে। আর সিকিউরিটি গার্ডে ভ্যাকান্সি আছে, সিকিউরিটি গার্ডের জন্য মোটামুটি তোমরা জানোই যে এখানে 10 পাস হলেই হবে। আর সিকিউরিটি গার্ডে আমি একটা ভালো কথা বলে রাখি, আচ্ছা সিকিউরিটি গার্ডে আমি একটা ভালো কথা বলছি যে দেখো এখানে তোমাদের 12 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে, এক বছরের জন্য। এক বছরের জন্য কেন থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে সেটা আমি ভিডিও শেষে গিয়ে বলছি। আর এক বছরের জন্য থাকা খাওয়ার তোমাদের ব্যবস্থা একটা করে দেওয়া হবে, ঠিক আছে। এটা হলো সিকিউরিটি গার্ডে গেল। এবার আসি তোমাদের আরও তিনটে ভ্যাকেন্সি, সেটা হলো র্যাম্প অ্যাটেন্ডেন্ট, কাস্টমার সাপোর্ট এবং প্যাকেজিং। এবার দেখো প্যাকেজিংটা আমি ঠিক বলতে পারছি না এখানে তোমাদের কি প্যাকেজিং হবে, তবে বিভিন্ন রকম যে এই যে তোমাদের এয়ারপোর্টের ভেতরে যে খাবারগুলো দেয় না, মানে এয়ারপোর্টের ভেতরে বলতে যখন তোমরা ফ্লাইটে করে যাও তখন দেখবে বিভিন্ন রকম খাবার টাবার আসে, ওই খাবারগুলোকে প্যাকেজিং করার ওপর তোমাদের কাজ হবে, ঠিক আছে। এটাও একদম নিম্নমানের, এটাও 10 পাসেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো নির্দ্বিধায় তোমরা আবেদন করো, কোনো রকম কোনো প্রবলেম নেই। এখানেও তোমাদের প্যাকেজিংয়ের টোটালি কাজ হবে, কোনো ওয়্যার হাউসে নয়, ওই ভেতরেই হয়তো কোনো জায়গা থাকবে, ওখানে তোমাদের প্যাকেজিং করতে হবে। এগুলো কিন্তু কোনো গ্রুপ ডি গ্রুপ সি এরকম চাকরি নয়, এগুলো কিন্তু সব এনজিও পেরোল জব, ঠিক আছে, এগুলো সব এনজিও পেরোল জব থাকে। তো এগুলো কোনো কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি এরকম কিন্তু কোনো চাকরি নয়, আমি তোমাদেরকে প্রথমেই বলে দিলাম। আর হ্যাঁ, চাকরির জন্য কোনো রকমের কোনো টাকা লাগবে না। এবার আমি চলে আসি কাস্টমার সাপোর্ট এবং র্যাম্প অ্যাটেন্ডেন্স, এই দুটোর জন্যই কিন্তু একটার জন্য 12 পাস লাগবে র্যাম্প অ্যাটেন্ডেন্টের জন্য, এবং কাস্টমার সাপোর্টের জন্য কিন্তু গ্র্যাজুয়েশন পাস লাগবে। তো এখানে তোমাদের 12 এবং গ্র্যাজুয়েশন দুটোতেই, গ্র্যাজুয়েশন হলে ভালো, এবার এখানে 12ও করে দিচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। কাস্টমার সাপোর্ট মিনস কাস্টমার সাপোর্টে তোমাদের কী করতে হবে, দেখবে টিকিট চেকিং হয়ে যাওয়ার পর, আমি কোনোদিন এয়ারপোর্টে যাইনি, আমি যতক্ষণই স্যার আমাকে বলেছে আমি ততক্ষণই বলছি যে এখানে তোমাদের টিকিট চেকিং হয়ে যাওয়ার পর মানুষকে বিভিন্ন রকমভাবে গাইড করে দেওয়া হয় যে কোন দিকে যেতে হবে, কোন ফ্লাইট ধরতে হবে, এগুলো তোমাদেরকে গাইড করে দিতে হবে এবং তোমাদেরকে ভালো ইংলিশ জানতে হবে, ঠিক আছে। কাস্টমার সাপোর্টে কিন্তু ভালো ইংলিশ জানতে হবে, এয়ারপোর্টের ভেতরে কাজ করতে হবে, ভালো ইংলিশ জানতে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি, মানে বিভিন্ন লোকদেরকে গাইড করা, মানে প্লেনে নয় কিন্তু এয়ারপোর্টের ভেতরেই। এবার চলে আসি র্যাম্প অ্যাটেন্ডেন্স। র্যাম্প অ্যাটেন্ডেন্টকে তোমাদের কী করতে হয়, দেখবে মানে একটা গাড়ি করে মানে প্লেন থেকে যে সবাই যে আসে, ধরো আমাদের কলকাতায় আসলো যারা, তাদের ট্রলিগুলো একটা গাড়ি করে আসে, সেই ট্রলিগুলো নামানো কিন্তু র্যাম্প অ্যাটেন্ডেন্টের কাজ থাকে, ঠিক আছে। ট্রলিগুলো নামানো র্যাম্প অ্যাটেন্ডেন্সের কাজ থাকে, ঠিক আছে। এই যে চারটে যে পজিশন বা এই যে চারটে যে ভ্যাকান্সি, এগুলোই কিন্তু তোমাদের এখানে আজকে আছে। তো যারা যারা আবেদন করবে তারা তারা এই চারটের ওপর কোয়ালিফিকেশান দেখে আবেদন করবে। মাথায় রাখবে যে সিকিউরিটি গার্ড এবং প্যাকেজিংয়ের জন্য আর নর্মালি তোমাদের 10 পাস হলেই হয়ে যাবে। কাস্টমার সাপোর্টের জন্য তোমাদের ইংলিশ ভালো জানতে হবে এবং তোমাদের অবশ্যই কিন্তু কাস্টমার সাপোর্টের জন্য হ্যাঁ ইংলিশ মানে স্পোকেন ইংলিশটা ভালো জানতে হবে এবং গ্র্যাজুয়েশন পাস কিন্তু অবশ্যই লাগবে। এবং র্যাম্প অ্যাটেন্ডেন্টের জন্য স্পোকেন ইংলিশ মানে অ্যাভারেজ হলেও চলবে, বাট এখানে তোমাদের 12 পাস কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি, ঠিক আছে? মোটামুটি সমস্ত কিছু তোমরা বুঝে গেলে। এবার চলে আসি আমরা, এবার তোমরা মানে এরপরে তোমাদের কী কী লাগবে দেখো। প্রথম করে তোমাদের এই যে চাকরিটা, ঠিক আছে, এইটা আপাতত আছে প্যান ইন্ডিয়া, ঠিক আছে, এটা আপাতত আছে প্যান ইন্ডিয়া। তোমাদের ইন্ডিয়ার যে কোনো জায়গায় কাজ হতে পারে, যে কোনো এয়ারপোর্টে। আর ইন্ডিয়াতে খুব একটা বেশি এয়ারপোর্ট নেই, তবে ইন্ডিয়ার যে কোনো এয়ারপোর্টে কাজ হতে পারে। 1 বছর পর বা 1.5 বছর পর তারপরে তোমাদেরকে কলকাতা বা দমদমে তোমাদেরকে ট্রান্সফার করা হবে, ঠিক আছে। এবার এখানে ভ্যাকান্সি কতগুলো আছে সেটাও শোনানো, ভ্যাকান্সি 50টারও কম আছে। তো যারা যারা আবেদন করবেন তারা তারা একটু ভেবেচিন্তে আবেদন করবেন। মানে বুঝতে পারছেন আপনারা, ইন্ডিয়ার যে কোনো জায়গায় আপনাদের ভ্যাকান্সিটা হতে পারে, যেমন হায়দ্রাবাদের দিকে যে কোনো জায়গায় আপনাদের পোস্টিং হতে পারে, কিন্তু 1 বছর পর আপনারা দমদম অথবা কলকাতায় ট্রান্সফার হবেন, ঠিক আছে। আমি এই জন্যই 1 বছর মানে এই জন্য আমি ভিডিওর প্রথমে বললাম যে দমদম এবং কলকাতার ব্যাপারটা একটু ভালো করে বুঝবে। এবং সব থেকে একটা বড় জিনিস যে এখানে তোমাদের একটা জিনিস না হলেই নয়, সেটা হলো তোমাদের পাসপোর্ট, ঠিক আছে, সেটা হলো তোমাদের পাসপোর্ট। এবার দেখো, যদি কারোর পাসপোর্ট না থাকে তখন তোমাদের কাছ থেকে কিন্তু স্যাররা তোমাদেরকে বলবে যে পাসপোর্ট করে দেওয়ার জন্য, বা স্যাররাও তখন বলবে যে আমরা নিজেরা পাসপোর্ট করে দিচ্ছি, আমাদেরকে 3000 টাকা দিতে হবে। তো তোমরা, আমি বলবো যে স্যারদের কাছ থেকে পাসপোর্ট না করিয়ে তোমাদের, কারণ অনেকের ভয় থাকে যে পাসপোর্ট আমি অন্য কাউকে টাকা দেবো পাসপোর্টের জন্য, তো যদি টাকা যদি চোট হয়ে যায়, তো এই জন্য বলবো যে নিজেরাই পাসপোর্ট করিয়ে নাও, নিজেরা পাসপোর্ট করিয়ে আবেদন করো, আর নয়তো যাদের পাসপোর্ট আছে তারা আবেদন করো। মোটামুটি সবাই জানো যে পাসপোর্ট অবশ্যই কিন্তু লাগে, বেশি টাকা লাগে না, 1500 টাকা লাগে। আর যদি তোমরা তৎকালীন করাতে চাও তাহলে 3000 টাকা লাগে। তো যারা যাদের ইচ্ছা তারা তারা করে নিতে পারো। অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা লিঙ্ক থেকে আবেদন করে নিতে পারো। যদি কোনো রকম কোনো ডাউট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আমরা তোমাদেরকে সলভ করে দেবো। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।